নমস্কার, আমি জ্যোতিষী তানিয়া শাস্ত্রী। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে আমার এই ভিডিওটাতে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হলো সাপ্তাহিক রাশিফল তেইশে মার্চ থেকে উনত্রিশে মার্চ। এই সপ্তাহটা আপনাদের কেমন যাবে, কোন কোন দিকে সতর্ক থাকতে হবে, সম্পূর্ণটাই আলোচনা করব। পুরো ভিডিও দেখবেন। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার চেম্বার আছে রানাঘাট, পাইকপাড়া, কাঁচরাপাড়া, গোকুলপুর, হুগলি মোড়, চুঁচুড়া। এই সপ্তাহে কালপুরুষের দ্বাদশ রাশির মধ্যে ছটা রাশি থাকছে চরম সতর্ক বার্তা। এই ছটা রাশি কোন কোন রাশি সেগুলো আমি সম্পূর্ণভাবে ভিডিওর মধ্যেই আলোচনা করব এবং বলে দেব। আপনাদের কিন্তু খুবই সতর্কভাবে থাকতে হবে এই সপ্তাহে। এইবার চলে আসি আমাদের মূল আলোচনার বিষয়ে। প্রথমেই মেষ রাশি ও মেষ লগ্ন। এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ মেরুন, শুভ সংখ্যা নয়। আপনাদের মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। আপনাদের আপন মানুষের কাছ থেকে আপনারা মানসিক আঘাত পেতে পারেন। অর্থ ব্যয়ের কিন্তু আপনাদের সম্ভাবনা রয়েছে। এই দিকে আপনাদের কিন্তু বুঝে শুনে অর্থ ব্যয় করতে হবে। ফাইন্যান্সিয়াল প্রবলেম এই সপ্তাহে আপনাদের থাকবে। আপনারা যে কোনো কাজেই পিতার ভালোবাসা এবং সাপোর্ট পাবেন। মায়ের কিন্তু শারীরিক দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে সহকর্মী অথবা তৃতীয় কোনো ব্যক্তির জন্য আপনি সমস্যায় পড়তে পারেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, মতের অমিল হতে পারে। সন্তান আপনার কথার অবাধ্য হতে পারে। এডুকেশনের দিক থেকে সপ্তাহের মাঝামাঝি দিক থেকে আপনাদের মধ্যে অমনোযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা কলকারখানা, ইলেকট্রিক ডিপার্টমেন্ট অথবা যারা আপনারা মেকানিক, ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার, কর্মচারী, রাজমিস্ত্রি, হার্ডওয়্যারসের দোকান, আপনারা শুভ ফল পাবেন। বৃষ রাশি ও বৃষ লগ্ন। এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ হালকা গোলাপি, শুভ সংখ্যা এক। রাতে আপনাদের ঘুম কম, ডিপ্রেশন, মানসিক অবসাদ এই সব দেখা দিতে পারে। আপনার কর্মের দ্বারা আপনার পিতামাতার সম্মান বৃদ্ধি হতে পারে। এডুকেশনের ক্ষেত্রে আপনাদের কনসেন্ট্রেশন ব্রেক হতে পারে। আপনাদের দ্বারা কেউ উপকৃত হতে পারে। মায়ের সাথে আপনাদের মনোমালিন্য হতে পারে। অসৎ বন্ধুর দ্বারা কোনো বিপদে পড়তে পারেন। কর্মক্ষেত্রে আপনাদের নানা বাধা বিপত্তি আসতে পারে। আপনারা যারা চাকরি করেন, চাকরিতে প্রমোশনে দেরি হতে পারে। সন্তানের শারীরিক দিকে খেয়াল রাখতে হবে। দাম্পত্য জীবনে আপনাদের ভালো খারাপের মধ্যে দিয়ে যাবে। কর্মক্ষেত্রে আপনারা যারা রেস্টুরেন্ট, মশলাপাতি, তেল, ডাক্তার, medical representative, I A S officer, I P S officer, electric department এইসব কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। ছটা রাশি মধ্যে প্রথম রাশি হলো বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন আপনাদের এই সপ্তাহে সতর্ক থাকতে হবে। এইবার চলে আসি মিথুন রাশি ও মিথুন লগ্নে। শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা ছয়। নিজের স্বাস্থ্যের দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। আপনাদের মনের সব কথা আপনারা সবাইকে শেয়ার করবেন না। গোপন কোনো কথা বা গোপন কোনো শুভ কাজ আপনারা সেটাকে গোপন রাখারই চেষ্টা করবেন। মায়ের শারীরিক দিকে খেয়াল রাখতে হবে। সন্তানের চঞ্চলতা বৃদ্ধি পেতে পারে। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট থাকবে, আপনারা শান্তি অনুভব করবেন। এডুকেশনের ক্ষেত্রে আপনাদের নানা বাধা আসতে পারে। বন্ধু বান্ধবের কারণে আপনাদের পড়াশোনায় অমনোযোগ বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রে নতুন কর্মযোগে নানা রকম বাধা বিপত্তি আসতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা ফল, ফুল, খাদ্যশস্য, যাদের নার্সারি আছে, কৃষিকাজ, হোটেল, ব্যাংকের কর্মচারী, রেস্টুরেন্ট এইসব কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। কর্কট রাশি ও কর্কট লগ্ন, আপনাদের শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা দুই। শারীরিক দিক থেকে আপনাদের নানা রকম অস্থিরতা, মানসিক দিক থেকে দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে। আপনাদের পিতার শারীরিক দিকে খেয়াল রাখতে হবে। পিতার সাথে আপনাদের কোনো কারণে মত পার্থক্য, মতের অমিল হতে পারে। পারিবারিক কারণে আপনাদের মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। আপনারা যারা মনে করছেন ভ্রমণে যাবেন, ভ্রমণে বাধা আসতে পারে। সন্তানের দিক থেকে আপনারা মানসিক শান্তি পাবেন এই সপ্তাহে। কর্মক্ষেত্রে আপনাদের বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। দাম্পত্য জীবনে আপনাদের ভালো খারাপের মধ্যে দিয়েই কাটবে। কর্মক্ষেত্রে আপনারা যারা জল, মাছ, রাসায়নিক সার, বিএসএফ, যোগব্যায়াম, এজেন্সি, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা মেডিকেলের ফার্মেসি আছে, আপনারা শুভ ফল পাবেন। ছটা রাশির মধ্যে দ্বিতীয় রাশি হলো কর্কট রাশি। আপনাদের এই সপ্তাহে সতর্ক থাকতে হবে। সিংহ রাশি ও সিংহ লগ্ন, আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা তিন। মস্তকজনিত কারণে অথবা মাইগ্রেনের সমস্যায় আপনারা এই সপ্তাহে কষ্ট পেতে পারেন। আপনারা ফালতু কারণে এই সপ্তাহে অর্থ ব্যয় করতে পারেন, সতর্ক থাকবেন। আপনাদের মুখের বাক্য খারাপ হতে পারে। আপনাদের এই সপ্তাহে মনের কোনো কামনা বাসনা পূরণ হতে পারে। কর্মক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট প্রবলেম হতে পারে। আপনাদের মধ্যে কোনো কারণে ভুল বোঝাবুঝিও হতে পারে। আপনাদের পিতা ও মাতার শারীরিক দিকে খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে আপনারা যাদের মিষ্টির দোকান, কাঠ ফার্নিচারের দোকান, মডেল, মেকআপ আর্টিস্ট, আগুন আঁকা, শিক্ষক এসব সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। কন্যা রাশি ও কন্যা লগ্ন, আপনাদের শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা পাঁচ। শারীরিক দিক থেকে আপনারা নানা সমস্যা ভোগ করতে পারেন। আপনাদের মধ্যে একটা অলসতা ভাব সৃষ্টি হতে পারে। পরিশ্রম করার ক্ষমতা আপনাদের এই সপ্তাহে কম থাকতে পারে। শ্বশুরবাড়ির দিক থেকে আপনাদের সাময়িক মনোমালিন্য হতে পারে কারোর সাথে। দাম্পত্য জীবনে আপনারা শুভ ফল পাবেন, আপনাদের মধ্যে শান্তি বজায় থাকবে। প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনারা শুভ ফল পেতে পারেন। পিতার শারীরিক দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। মাতুল কুলের দিক থেকে আপনারা কোনো উপকার পেতে পারেন। সন্তানের কারণে আপনাদের মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা উকিল, জজ, যানবাহন, অটো চালক, টোটো চালক, ইলেকট্রিক ডিপার্টমেন্টের সঙ্গে জড়িত আছেন, নার্সারি, কৃষিকাজ সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। তুলা রাশি ও তুলা লগ্ন, আপনাদের শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা চার। শারীরিক দিক থেকে আপনাদের নিজেদের শরীরের ওপর যত্ন নিতে হবে। মানসিক দিক থেকে আপনারা নানা রকম চিন্তার মধ্যে থাকতে পারেন। আপনারা এই সপ্তাহে যোগ্যতা অনুযায়ী সম্মান নাও পেতে পারেন। পারিবারিক ভালোবাসা এবং সাপোর্ট পাবেন। মায়ের শারীরিক দিকে সাময়িক অসুবিধা হতে পারে। আপনাদের যাদের সন্তান আছে, সন্তানের শারীরিক দিকে খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে তুলনামূলকভাবে শুভ ফল পাবেন। মাতুল কুলের দিক থেকে আপনারা সাময়িক অসুবিধা পেতে পারেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট, ভালোবাসা থাকবে। কর্মক্ষেত্রে আপনারা যারা ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রাইভেট কোম্পানিতে কাজ করেন, আপনাদের যাদের যানবাহনের ব্যবসা আছে, ড্রাইভার, জুয়েলারির দোকান, আপনারা যারা মেকানিক, আপনারা শুভ ফল পাবেন। ছটি রাশির মধ্যে তিন নম্বর রাশি হলো তুলা রাশি। এই রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের কিন্তু এই সপ্তাহে সতর্ক থাকতে হবে, বুঝে শুনে কিন্তু কাজ করতে হবে। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন, আপনাদের শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা সাত। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের মধ্যে অমনোযোগ আসতে পারে। আপনারা যারা মনে করছেন ভূ সম্পত্তি ক্রয় করবেন, ভূ সম্পত্তি ক্রয়েও বাধা আসতে পারে। আপনাদের পার্টনারশিপ ব্যবসা শুরু না করাই ভালো। তবে আপনারা যারা মনে করছেন নিজস্ব ব্যবসা, নিজে একা কোনো ব্যবসা করবেন, সেই ব্যবসা আপনারা শুরু করতে পারেন। অপ্রিয় সত্য বলার জন্য আপন মানুষের কাছে আপনারা খারাপ হতে পারেন। পিতা ও মাতার শারীরিক দিকে আপনাদের এই সপ্তাহে খেয়াল রাখতে হবে। দাম্পত্য জীবনে আপনাদের কোনো বিষয় নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, তাই সতর্ক থাকবেন। বুদ্ধির ভুলে আপনারা কর্মক্ষেত্রে কোনো সমস্যায় পড়তে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা মশলাপাতি, মুদি দোকান, খাদ্য শস্যের দোকান, তেল, রেশন, নার্সারি, খেলাধুলো, যোগব্যায়াম, জিম, নাচ, জিমন্যাস্টিক এইসব কাজের সাথে যারা যুক্ত আছেন আপনারা শুভ ফল পাবেন। ধনু রাশি ও ধনু লগ্ন, আপনাদের শুভ বর্ণ কমলা, শুভ সংখ্যা নয়। স্বাস্থ্যের দিক থেকে আপনারা সুস্থ অনুভব করবেন। পারিবারিক কারণে আপনারা মানসিক অশান্তি ভোগ করতে পারেন। বুদ্ধির দ্বারা আপনারা যে কোনো বিপদ থেকে রক্ষা পেতে পারেন, তাই আপনারা ভেবে চিন্তে কোনো কাজ করবেন। শ্বশুরবাড়ির দিক থেকে আপনারা কোনো সমস্যায় পড়তে পারেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে ইগো প্রবলেম আসতে পারে। সন্তানের দিক থেকে আপনারা মানসিক শান্তি অনুভব করবেন। আপনারা যারা মনে করছেন ভ্রমণে যাবেন, ভ্রমণে যেতে পারেন, যাত্রা শুভ হবে। তবে আপনারা আপনাদের ছোট ভাই বোন থাকলে ছোট ভাই বোনের কারণে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা হোম ডেলিভারির রান্না করেন বা আপনারা যারা হ্যান্ডমেড কোনো কাজ করেন, অনলাইন প্ল্যাটফর্মে আপনারা যারা কোনো কাজের সাথে যুক্ত আছেন, ছাপাখানা, বইয়ের দোকান, এইসব সম্পর্কিত কাজের সাথে যারা যুক্ত আছেন আপনারা শুভ ফল পাবেন। মকর রাশি ও মকর লগ্ন, আপনাদের শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা পাঁচ। আপনাদের এই সপ্তাহে ঘুম কম হওয়া বা ঘুমের মধ্যে চমকে চমকে ওঠা, আপনাদের নানা কারণে চিন্তা বৃদ্ধি হওয়া, এইসব সমস্যা হতে পারে। পারিবারিক সাপোর্ট এই সপ্তাহে আপনারা নাও পেতে পারেন। আপনার বাড়ির মানুষ আপনাকে হয়তো বুঝতে চাইবে না, আপনার কোনো সমস্যা তাদের বললে তারা হয়তো সেটা বুঝতে পারবে না, এইরকম হতে পারে। তবে আপনারা বন্ধু বান্ধবের দিক থেকে সাপোর্ট পাবেন। আপনাদের মনে হবে যে বাড়ি থেকে আপনারা বাইরেই ভালো আছেন, এইরকম অনুভব আপনাদের হতে পারে। পিতার শারীরিক দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। দাম্পত্য জীবনে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে উন্নতিতে নানা বাধা আসতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা নাচ, গান, আবৃত্তি, মডেল, ক্যামেরাম্যান, মেকআপ আর্টিস্ট, পুজো, দশকর্মার দোকান, ফল ফুল বিক্রেতা, এইসব কর্মের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। ছটি রাশির মধ্যে চার নম্বর রাশি হলো মকর রাশি। এই রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের এই সপ্তাহে সতর্ক থাকতে হবে। এইবার চলে আসি কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নে। এই রাশি ও লগ্নের জাতক জাতিকাদের শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা পাঁচ। স্বাস্থ্যের দিক থেকে আপনারা নানা অসুবিধা ভোগ করতে পারেন। আপনাদের ব্যবহারে কেউ কষ্ট পেতে পারে। আপনারা অর্থ সঞ্চয় করতে চাইলেও আপনাদের অর্থ নানা রকমভাবে ব্যয় হয়ে যাবে। আপন মানুষ আপনাদের বিশ্বাসে আঘাত করতে পারে। গৃহে নানা রকম অসুবিধা থাকবে। কর্মক্ষেত্রে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। নতুন কর্মযোগে বাধা আসতে পারে। এই সপ্তাহে আপনাদের ঋণ দেওয়া অথবা ধার নেওয়া কোনোটাই না করাই ভালো। দাম্পত্য জীবনে কোনো ফালতু কারণ নিয়ে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা অটো চালক, টোটো চালক, যানবাহনের ব্যবসা করেন, যারা মেকানিক, কলকারখানা, ড্রাইভার, নাচ গান আবৃত্তির সাথে যুক্ত আছেন, অভিনেতা অভিনেত্রী, আপনারা শুভ ফল পাবেন। পাঁচ নম্বর রাশি হলো কুম্ভ রাশি। এই রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন আপনাদেরও এই সপ্তাহে সতর্ক থাকতে হবে। মীন রাশি ও মীন লগ্ন, আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা তিন। শারীরিক দিককে আপনাদের নিজের খেয়াল রাখতে হবে। অতিরিক্ত বিশ্বাসের দরুন আপনাদের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে প্রবল। আপনাদের কিছু কিছু জিনিস নিজেদের ব্যক্তিগত রাখতে হবে, সব গোপন কথা সবাইকে কিন্তু শেয়ার করলে চলবে না। ভুল সিদ্ধান্ত নেওয়ার জন্য জটিল সমস্যায় পড়তে পারেন, সতর্ক থাকবেন। আপনারা এই সপ্তাহে পিতার ভালোবাসা এবং সাপোর্ট পাবেন। দাম্পত্য জীবনে আপনারা শান্তি অনুভব করবেন। কর্মজীবনে আপনাদের কোনো হওয়া কাজ না হওয়া, হতে হতে কাজ না হওয়া, এইরকম সমস্যার সম্মুখীন হতে পারেন। সন্তানের চঞ্চলতা বৃদ্ধি, আপনাদের কোনো কথা বললে সেই কথার অবাধ্য হয়ে যাওয়া, এইসব সমস্যাও দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা এজেন্সি, ঘোড়ার রেস, শেয়ার মার্কেট, ব্যাংকের কর্মচারী, অফিসিয়ালি কোনো কাজের সাথে যুক্ত আছেন, হোটেল, রেস্টুরেন্ট, পুজো পাঠ, গুরুগিরি, দশকর্মার দোকান আছে, আপনারা শুভ ফল পাবেন। ছয় নম্বর রাশি হলো মীন রাশি। এই রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন আপনাদেরও সতর্ক থাকতে হবে। মোট ছটি রাশি হলো বৃষ রাশি, তুলা রাশি, কর্কট রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। এই ছয় রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন আপনাদের প্রত্যেককে কিন্তু এই সপ্তাহে সতর্ক থাকতে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।